যারা যারা, শুনেন, যারা যারা দাঁড়াইছেন, এখন যারা বলতে পারবেন, এরা মিষ্টি পাইবেন, ঠিক আছে নি? বলেন, এশার নামাজ 17 রাকাত, সুন্নত চাইর রাকাত, ফরজ চাইর রাকাত, সুন্নত দুই রাকাত, নফল দুই রাকাত, বিতির তিন রাকাত, খালকি নফল দুই রাকাত। এই হলো মোট 17 রাকাত। এখন দেখি কে কইতা পারবা, মিষ্টি অপেক্ষা করতেছে। বলেন দেখি।
এশার নামাজ 17 রাকাত।
হ্যাঁ, বলেন, তাড়াতাড়ি বলেন। সুন্নত। মিষ্টি কিন্তু অপেক্ষা করতেছে, কি সুন্দর হয় চাইতেছে।
সুন্নত দুই রাকাত।
হ্যাঁ, প্রথমে সুন্নত।
সুন্নত দুই রাকাত।
হ্যাঁ, শেষ, ফেল মারছেন। হ্যাঁ, ফেল মারিছেন। আপনার বলতে, আপনি বলেন।
দুই রাকাত সুন্নত।
মিষ্টি চাইতেছে, হ্যাঁ?
দুই রাকাত সুন্নত।
অনু কত?
চাইর রাকাত সুন্নত।
হ্যাঁ।
চাইর রাকাত নফল।
হ্যাঁ।
দুই রাকাত সুন্নত।
আচ্ছা, ফেল মারিছে। আপনি বলেন, মিষ্টি অপেক্ষা করতেছে। দ্রুত। বলতে পারেন না? আপনি বলেন। মিষ্টি, মিষ্টি। মুখটি দেখে দিয়ে বলেন। তাহলে বলেন। সুন্নাত?
চাইর রাকাত সুন্নত।
হ্যাঁ।
চাইর রাকাত ফরজ।
মদিনা, মদিনা। কথা বলবেন না।
দুই রাকাত নফল।
শেষ, ফেল মারিছেন, হ্যাঁ? ফেল মারিছেন। দেখি, আপনি বলেন, আপনার বাতাইতেছি, আপনি বলেন। আপনি, আমি বুঝলাম আপনি পারবেন, আমি দেখলাম, আপনি বলেন। পারছেন না? ইস, ইস রে, দুঃখিত। আপনি বলেন। তাড়াতাড়ি। জোরে, জোরে বলেন। হ্যাঁ, 16 রাকাত। হ্যাঁ, অত সময় ধরে পড়েন 17 রাকাত, আপনার 16 রাকাত।
17 রাকাত, বলেন।
বলেন তাড়াতাড়ি, এই যে মিষ্টি কিন্তু মিষ্টি অপেক্ষা করতেছে। তাড়াতাড়ি। হ্যাঁ, মাশাআল্লাহ। এই যে মদিনা, মদিনা, মদিনা। কথা বলবেন না। বলেন। সুন্নত চার রাকাত। বাদে? ইস রে, সাদিগুলো ফেল মারিছেন। তাসকিন, হ্যাঁ, তাসকিন আপনি বলেন। হ্যাঁ।
ফরজ চাইর রাকাত।
মাশাআল্লাহ।
নফল দুই রাকাত।
আচ্ছা, বলেন, হ্যাঁ, বাদে?
বাদে সুন্নত।
সুন্নত দুই রাকাত।
তাড়াতাড়ি, সময় কম।
বলেন।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। আর দুইটা। দুইটা হলে একটা মিষ্টি।
শেষ, শেষ, টাইম শেষ। ওয়ান, টু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাদে?
বাদে।
মাশাআল্লাহ। কিন্তু সমস্যা হইছে, একটু উল্টা উল্টা হইছে না নি? সুন্নত আগে হইতে আসলো, আচ্ছা হইছে, ইনশাআল্লাহ। তো মিষ্টি খাওয়ার পাইছেন। আর আরেকজন বলেন।
চাইর রাকাত সুন্নত। চাইর রাকাত ফরজ।
দ্রুত হইতে হইব।
চাইর রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, আবার দুই রাকাত হইল বিতির নামাজ, আর দুই রাকাত
আচ্ছা, মদিনা কথা বলেন না।
নফল, দুই রাকাত নফল, দুই রাকাত, তিন রাকাত বিতির, দুই রাকাত আর কি নফল?
হ্যাঁ। হ্যাঁ। কিতা?
আর কি নফল?
আর কেন? আচ্ছা, এখন যারা খাড়া হয়েছে, কে বলতে পারেন বিতির নামাজ কিতা? সুন্নত, ফরজ, নফল, ওয়াজিব, যারা খাড়া হয়েছে এরা?
যারা যারা খাড়া হয়েছেন।
এরা বলেন তো, বিতির নামাজ সুন্নত, নফল, মুস্তাহাব, ফরজ, কিতা বলেন? কে বলতে পারবেন?
বলেন।
বলেন, বিতির নামাজ কিতা? বিতির নামাজ কিতা? হ্যাঁ? মুস্তাহাব। <laughs> তাসকিন করে বিতির নামাজ মুস্তাহাব। আপনি বলেন, বিতির নামাজ কিতা? হ্যাঁ, আপনার তো বুতাম উল্টা পাল্টা হয়ে গেছে, উল্টা পাল্টা লাগায়। হ্যাঁ, ঠিক আছে। মুস্তাহাব দুইজন বলে। আপনি বলেন, বিতির নামাজ কিতা?
সুন্নত।
সুন্নত না? আপনি বলেন।
ওয়াজিব।
হয়েছে না আপনার? আপনি বলেন, বিতির নামাজ কিতা?
সুন্নত দুই রাকাত।
বিতির নামাজ কিতা? আপনি বলেন।
বিতির নামাজ ওয়াজিব।
ওয়াজিব নি? শিওর নি? যাই হোক, এখন শুনি দিছেন। আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। তো আমরা উস্তাদ জি মিষ্টি খাওয়াই দিবা দুইজনরে, দুইজনে পারছেন। উস্তাদজির হাতে দুইজনে মিষ্টি খাওয়াই দেখা। মুখ দিলা, বসেন, বসেন, বইয়া খান। বইয়া খাইতে হবে, বসেন। মাশাআল্লাহ। আরেকজন কে? তাসকিন। তাসকিন আসেন দ্রুত। বসেন, বসেন, মুখ উস্তাদজি মুখ দিলে। মাশাআল্লাহ, আমরা মাদ্রাসার উস্তাদজি খাওয়াই দিছেন মুখ দিলে, মাশাআল্লাহ।